আমি ভালো আছি। এসকে Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন না, লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রাতের ভালো আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এসকে Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই সবাই কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এবং টিকটক আইডি থেকে লাইভে যুক্ত হবেন, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা লাইভে যুক্ত হবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। সবাই কমেন্ট করবেন। এসকে Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবার ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করছি।
প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইক করার জন্য। Thank you so much like করার জন্য। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করুন। আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ টিয়া আপু এসেছেন, হাই হ্যালো, কেমন আছেন? টিয়া আপু কেমন আছেন? আসছেন, নেটওয়ার্কে একটু ইয়ে করছে, ডিস্টার্ব করছে, জানি না কি জন্য প্রবলেম করছে, বেশি নেটওয়ার্কে প্রবলেম করছে দেখতে পাচ্ছি। হ্যাঁ রাতের খাবার হয়েছে, আপনার হয়েছে? নেটওয়ার্কে প্রবলেম করছে মাথায়।
নেটওয়ার্কের সমস্যা করছে, নেটওয়ার্কের সমস্যা করছে দেখতে পাচ্ছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্কে প্রবলেম করছে, আমি দেখতে পাচ্ছি আপু, দেখতে পাচ্ছি নেটওয়ার্কে প্রবলেম করছে, মুডটাই অফ হয়ে গেছে নেটওয়ার্কের কারণে। কি যে একটা করছে নেটওয়ার্কে, নেটওয়ার্কের জন্য মুডটাই খারাপ হয়েছে। না না মনিটাইজেশন হয় নাই, হবে হবে ইনশাল্লাহ হবে। মনিটাইজেশন হয় নাই, হবে ইনশাল্লাহ হবে। নেটওয়ার্কের জন্য ইয়ে একটা করছে, প্রবলেম করছে নেটওয়ার্ক। হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যালো জাকির ভাই, দেখতে পাচ্ছি জাকির ভাই লাইভে যুক্ত হয়েছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন অভিনন্দন জাকির ভাই। জাকির ভাই একটু ইয়ে করছে তো, লাইভে একটু নেটওয়ার্কের প্রবলেম দেখাচ্ছে, এর জন্য মুডটাই অফ হয়েছে। ওয়াইফাই নেটওয়ার্কে প্রবলেম করছে, ডাটায়ও প্রবলেম করছে, বুঝতে পারছি না কিছু ভাই।